লক্ষ্মী ভাণ্ডারের ভাতার পরিমাণ যেদিনকে 500 থেকে বেড়ে 1000 হলো, সেদিনই সন্দেশখালিতে মহিলারা পথে নামলেন, কেউ কালী, কেউ ধূমাবতী, কেউ ছিন্নমস্তা রূপে। সন্দেশখালির এই দৃশ্য অনেককেই মনে করিয়ে দিচ্ছে নন্দীগ্রামের কথা। অনেকেই এই দৃশ্যের মধ্যে নন্দীগ্রামের ছায়া দেখতে পাচ্ছেন। 2024 নির্বাচনের আগে এই ছায়া যদি দীর্ঘতর হয়, তাহলে সেটা শাসক দলের পক্ষে যে একেবারেই ভালো হবে না, ভালো সংকেত নয়, তা নিশ্চয়ই শাসক দলও অনুধাবন করতে পারছেন। শাসক দলের কয়েকজন নেতার গ্রেফতারির দাবিতে আজকে পথে নেমেছেন এই সকল মহিলারা। তারা বলছেন যে দীর্ঘদিন ধরে তারা অত্যাচারিত হচ্ছেন। একটি আর্থিক কেলেঙ্কারির অভিযোগে সন্দেশখালি খবরে এলেও আজকে যে বিষয় বেরিয়ে এলো তা ভিন্ন, তা হলো অত্যাচার, দীর্ঘদিন ধরে অত্যাচার। তারা বলছেন যে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা আজকে সামনে এসেছেন, তারা থানা ঘেরাও করছেন ইত্যাদি ইত্যাদি। পুলিশ কর্তাকে আমরা আজকে দেখলাম সাংবাদিকদের সামনে মেজাজ হারাতে। সব মিলিয়ে সন্দেশখালি কি সন্দেশ দিচ্ছে সরকারের জন্যে, সন্দেশখালি কি সন্দেশ দিচ্ছে শাসক দলের জন্যে, এবং সন্দেশখালি কি সন্দেশ দিচ্ছে বাংলার ভবিষ্যতের জন্যে, সেই দিকে তাকিয়ে থাকতে হবে।